আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ড এবং পাকিস্তান যে সিরিজটা শেষ হলো এবং সিরিজটা দুই দুই সমতা শেষ হলো, পাকিস্তান দুই এবং নিউজিল্যান্ড দুই। তবে সিরিজের প্রথম ম্যাচে যখন বৃষ্টিতে ভেসে গেল এবং দ্বিতীয় ম্যাচে যখন পাকিস্তান নিউজিল্যান্ডকে ঘরের মাঠে নব্বই রানে অল আউট করলো, তখন মনে হচ্ছিল এই সিরিজটা নিউজিল্যান্ডের এই সি টিমের সাথে পাকিস্তান খুব ডোমিনেটলি ক্রিকেটটাই খেলবে, খুব ডোমিনেট ক্রিকেটটাই খেলবে। এবং নেক্সট ম্যাচে যখন মনে হচ্ছিল যে পাকিস্তান যদি টসে হারে, নিউজিল্যান্ড যদি আগে ব্যাট করে, খেলার মজা থাকবে না, কারণ নিউজিল্যান্ড একশো বিশ পঁচিশ অল আউট হয়ে যাবে। বাট ঘটনাটা সেটা ঘটে নাই, ঘটনাটা টোটাল সিরিজটাই চেহারাটাই পাল্টে গেছে নিউজিল্যান্ডের খেলার ধরন। এখন আসেন, গতকালকে যখন পাকিস্তান আমিরের যে বলটাতে রান আউট করলো, শেষ বলটাতে যখন নিউজিল্যান্ড অল আউট হলো, তখন পাকিস্তান মনে করতেছিল যে পাকিস্তান টিমের অবস্থা দেখে মনে হচ্ছিল যে আল্লাহ বাঁচলাম, মানে ছিঁড়ে দে মা কাইন্দে বাসে একটা কথা আছে না, তো সেম অবস্থা তো গতকালকে পাকিস্তান টিমের ভেতরে। কারণ পাকিস্তানের গতকালকে রান ছিল একশো উনআশি এবং নিউজিল্যান্ড খুব কাছাকাছি চলে গেছিল। টপ অর্ডারের সব ব্যাটসম্যান আউট হইলেও ক্লার্কসন মনে করেন যে শেষ পর্যন্ত টিকে ছিল এবং সে খুব ভালোভাবে আসলে শাহিন শাহ আফ্রিদি, শাদাব খান, ইমাদ ওয়াসিম, মোহাম্মদ আমিরকে সামলাচ্ছিল, চার ছয় মারতেছিল এবং শেষ পর্যন্ত পাকিস্তান জিতছে নয় রানে। বাট এই জয়টাই এই জয়টাই পাকিস্তানের অনেক কাঠখড়ি পোড়ানো লাগছে জয়টা, জয়ের জন্য। সিরিয়াসলি এটা পাকিস্তান ঘরের মাঠে এই ক্রিকেটটা খেলবে, এটা এটা কিন্তু পাকিস্তান সাপোর্টার হিসেবে পাকিস্তান টিম ম্যানেজমেন্ট চিন্তা করে নাই। পাকিস্তান টি টোয়েন্টি যথেষ্ট ভালো দল, বাট এই পারফরমেন্সটা কোনোভাবেই পাকিস্তানের সাথে যায় না। এটা নিউজিল্যান্ডের সি টিম ছিল, মনে রাখতে হবে, এটা নিউজিল্যান্ডের সি টিম ছিল। এখন আসেন কিছু কথা বলি। একটা টি টোয়েন্টি ম্যাচে সর্বোচ্চ একটা প্লেয়ার অ্যাঙ্করিং রোল প্লে করতে পারে, যে ওপেনার হিসেবে নেমে দলের এক পাশ আগলে রাখবে, বাকি ব্যাটাররা ব্যাট চালাবে, অন্ধ পিটাবে আর কি। মোট কথা হচ্ছে পিটানোর জন্য অন্য ব্যাটসম্যানরা থাকে, একটা ব্যাটসম্যান সবসময় অ্যাঙ্কর রোল প্লে করে যে কোনো দলের, আপনি সব দলে দেখবেন কেউ না কেউ অ্যাঙ্কর রোল প্লে করে। বাট পাকিস্তান টিমে বর্তমানে অ্যাঙ্কার রোল প্লে করার মতো তিন চারটা প্লেয়ার, তাহলে ভাই পিটাবেটাকে? বিশটা ওভারের ভিতরে যদি চারটা ব্যাটসম্যানের সেট হইতে টাইম লাগে, তারা অ্যাঙ্কর রোলটাই প্লে করতে চায়, দলকে টিকে নিজে টিকে থাকে দলকে ডুবাইতে চায়, তাহলে রানটা কিভাবে হবে, কিভাবে হবে? ওপেনার হিসেবে খেলে হচ্ছে এই রিসেন্ট টাইমে আমরা সাইম আইয়ুবকে দেখতেছি, বাট বাবর এবং রিজওয়ান লাস্ট তিন চারটা বছর পাকিস্তান ওপেনার হিসেবে খেলতেছে এবং দুইজনই অ্যাঙ্কর রোল প্লে করে, দুইজনই। টপ অর্ডারের একটা ব্যাটসম্যান পিটাবে, একজন অ্যাঙ্কর প্লে করবে। যেমন বাবর আজম সে সবসময় আসলে বেসিক খেলাটা খেলতে পছন্দ করে, অ্যাঙ্কর রোলটা প্লে করে সে সবসময়। আবার ওই পাশে যদি রিজওয়ানও সেম কাজটা করে তাহলে কেমন লাগে? গতকালকের ম্যাচটা আপনি খেয়াল করেন যে বাবর এবং সাইম আইয়ুব, বাবর শুরু থেকে কালকে অ্যাটাকিং ছিল, কালকে বাবরের শুরু থেকে অ্যাটাকিং আমি ব্যাটিংটা দেখতে পারছি। এবং ওই পাশে আমি দেখছি Usman Khan anchor role play করছে, উসমান খানের বাইরে রানই আসে না, তেরো বলে এগারো।
পরবর্তীতে দেখলাম যে পনেরো বলে বাইশ হলো, যখন একটা ছয় মারলো তখন মানে রানটা একটু বাড়ছে। শেষ পর্যন্ত বেশি রান করতে পারে নাই, মানে ছাব্বিশ সাতাশ বলে একত্রিশ রান করে আউট হয়ে গেছে। বাবরের ব্যাটে কালকে মোটামুটি রান ছিল এবং সে শুরু থেকেই মেরে খেলার চেষ্টা করছে, যেহেতু প্রথমে সাইম আউট হয়ে গেছে। এখন এরপরে যে নামছে কে, ফাখর জামান, সেও এইবার মনে করেন যে প্রথম থেকে মনে করেন যে ব্যাট চালানো শুরু করছে, ব্যাটে বলে হয় নাই, পরবর্তী সে পুরো দমে মানে তার ক্যারিয়ার ক্যারেক্টার চেঞ্জ করে ফেলাইছে। সে এখন অ্যাঙ্কর রোলটা প্লে করতেছে, সে চিন্তা করতেছে টিকে থেকে রান করি আগে, ঠিক আছে, তার ব্যাটে বল রানই আসতেছে না। এবং সে কি করলো, সে মনে হয় আটত্রিশ বল তেতাল্লিশ রানে আউট হয়ে গেল। তাহলে চিন্তা করেন ওইদিকে আপনার শুরু থেকে উসমান খান একটা বল নষ্ট করে গেল, অ্যাঙ্কর রোল প্লে করলো, পরবর্তীতে আবার অ্যাঙ্কর রোল প্লে করলো কে, আপনার ফাখর জামান। এরপরে আসলো কে, এরপরে এলো হচ্ছে আপনার ইফতেখার আহমেদ, এবং সেও অ্যাঙ্কর রোলটাই প্লে করে। মানে প্রথমে কিছু বল দেখে পরে পিটাই। কিন্তু আমার কথা হচ্ছে যে একটা টিমে যদি তিন চারটা প্লেয়ার শুধু দেখেই খেলে দেখেই খেলে পিটাবে কি, বিশ ওভারের খেলা তো দেখে খেলে যদি মনে করেন দশ ওভার চলে যায়, বাকি দশ ওভারে কত রান তুলতে পারবে? তো পাকিস্তানের এই যে একটা সমস্যা, এটা কিন্তু অনেকদিন থেকে। পাকিস্তান টিমে আসলে মার্কাটারি কোনো প্লেয়ার নাই, মানে ধুমধুম প্লেয়ার নাই, তারা সবসময় অ্যাঙ্কর প্লে করে। এবং পাকিস্তানে এখনো পর্যন্ত ওপেনার হিসেবে বিধ্বংসী ব্যাটসম্যান আসে নাই। প্রত্যেকটা দেশে আছে, প্রত্যেকটা দেশে, বাংলাদেশ বাদে, বাংলাদেশের কথা বাদ দেন, যে কোনো দেশে, ইন্ডিয়া রোহিত শর্মা একটা বিধ্বংসী ব্যাটসম্যান, অস্ট্রেলিয়া যদি দেখেন বর্তমান ট্রাভিস হেড, এবং রিসেন্ট টাইমে আপনার ফ্রেজার ম্যাকগার্ক যে ব্যাট করতেছে, বিশ্বকাপে অস্ট্রেলিয়া একটা চমক দেখাবে নিঃসন্দেহে। আপনি ইংল্যান্ডে দেখেন হ্যারি ব্রুক শুরু থেকে আসলে বিধ্বংসী, জশ বাটলার শুরু থেকে বিধ্বংসী, নিউজিল্যান্ডে আপনার শুরু থেকে ডেভন কনওয়ে, রচিন রবীন্দ্র শুরু থেকে বিধ্বংসী, ওয়েস্ট ইন্ডিজের সেম। বাট পাকিস্তান একটা টিম যেখানে শুরু থেকে আসলে বিধ্বংসী খেলতে পারে না, পাকিস্তান টোটালি আসলে বিধ্বংসী খেলতে পারে না, যার কারণে এই টোটাল সিরিজটা পাকিস্তান ঘরের মাঠে চরম লেভেলে স্ট্রাগল করছে এবং শেষ পর্যন্ত তারা জিতছে, বাট কলিজা থেকে আসলে ঘাম বের হয়ে গেছে। ঠিক আছে, পাকিস্তান ঘরের মাঠে এমন খেলবে বা এতটা হতাশ পারফরমেন্স করবে ভাবা যায় না। এবং শেষ তো মনে হচ্ছিল যে পাকিস্তানের কাছ থেকে ম্যাচটা চলে গেছে, দেখ শেষ ওভারে আমির বা দুইটা রান আউট করে ইজ্জতটা বাঁচায় পাকিস্তানকে সমতায় ফেলাইছে। তো যাই হোক, পাকিস্তানের এই টিম নিয়ে যথেষ্ট আস্থা আছে, যথেষ্ট ভরসা আছে, যথেষ্ট ড্রিমও আছে। তবে সময় মতো আসলে পাকিস্তান ঠিকই জ্বলে ওঠে। আপনি দেখবেন টি টোয়েন্টি বিশ্বকাপে দেখবেন পাকিস্তান জ্বলে উঠছে, কিন্তু এই যে বেসিক খেলাগুলোতে ঘরের মাঠে যে ম্যাচগুলো তারা আসলে বাজে করলো, নিউজিল্যান্ড মাঠে যে আসলে চারটা ম্যাচ হেরে এলো, এখানে কনফিডেন্স কিন্তু যথেষ্ট লো হয়ে যাবে। এখন সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে পাকিস্তান দুটা সিরিজ আছে, একটা হচ্ছে আয়ারল্যান্ড আর একটা হচ্ছে ইংল্যান্ডের সাথে, এবং এই দুটাতে প্রস্তুতি নিয়ে কিন্তু বিশ্বকাপ খেলতে যাবে। তার আগে নিউজিল্যান্ডের সাথে সিরিজের প্রস্তুতিটা খুব একটা যে ভালো হয়েছে বলার সুযোগ নাই, কারণ ওপেনার হিসেবে সাইম আইয়ুব বলার মতো কিছু করতে পারে নাই, উসমান খানও কিছু করতে পারে না, বাবর আজম লাস্ট ম্যাচে ফিফটি করছে, ফাখর জামান দুইটা কাম ব্যাক টু ব্যাক ভালো ইনিংস খেললো। তো সবকিছু মিলে দেখেন যে অনেকদিন পরে পাকিস্তান মাঠে নামছে। এই সিরিজটাতে আপনি পরীক্ষা নিরীক্ষা হিসেবে ধরেন নেক্সট সিরিজে হয়তো পাকিস্তান আরো ভালো কামব্যাক করবে। তবে এই টিমে যদি একটু বিধ্বংসী ব্যাটসম্যান না থাকে তাহলে কিন্তু আসলে ভালো শুরু করার পরও ক্লিনিংটা হচ্ছে না, শেষ ফিনিশিংটা ভালো হচ্ছে না। দুটা ম্যাচ দেখলাম পাকিস্তানের শুরুটা ভালো হয়, সবগুলো ম্যাচ কিন্তু পাকিস্তান জিতে পারছিল, সবগুলো ম্যাচ, কিন্তু ওই যে শুরুটা ভালো হয়েছে, শেষ ফিনিশিংটা ভালো হয় না। তো ফিনিশিং রোলটা প্লে করার জন্য এবং টপ অর্ডারে একটা ভালো বিধ্বংসী প্লেয়ার দরকার, তাহলে আলটিমেটলি পাকিস্তান টিমটা ব্যালেন্স, পাকিস্তান টিমটা ব্যালেন্স, পাকিস্তান ভালো কিছু করবে ইনশাআল্লাহ। তো তারপরেও একটা কথা যে গতকালকে সত্যিই পাকিস্তান জিততে মনে হচ্ছিল যে আসলে ছেড়ে দেবে কেন দেওয়া আছি, বেঁচে গেছি অন্তত এই ম্যাচটা জিতে ইজ্জতটা বাঁচাইছে পাকিস্তান।